দেখুন, এই যে নবান্ন অভিযান, প্রথম কথা এটা হচ্ছে এটা দ্বিচারিতা। নবান্ন অভিযান হচ্ছে দ্বিচারিতা, কারণ বাবা মার অভিযোগ তদন্ত CBI এর হাতে, বাবা মার অভিযোগ CBI এর হাতে, CBI দেখে বিজেপি, আর ওনারা যাচ্ছেন নবান্নে, তার মানে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবার আপনি যদি বলেন যে গন্ডগোল, তা হাইকোর্ট তো শান্তিপূর্ণ করতে বলেছিল। এবার দেখুন তো, সাঁতরাগাছিতে ইট হাতে এক বিজেপি ওয়ার্কার যাচ্ছে, সাঁতরাগাছিতে ইট হাতে তালা ভাঙছে, তালা ভাঙছে, সাঁতরাগাছিতে তালা ভাঙছে। দেখুন, এবার আপনি যদি বলেন এ কে, তাহলে আমি পুলিশ প্রশাসনের সামনে খুব স্পষ্টভাবে বলছি যে এই যাকে দেখালাম তার নাম বটকৃষ্ণ দাস, পিতা মদন দাস, গোকুলনগর, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। ফলে নন্দীগ্রামের গোকুলনগরের বটকৃষ্ণ দাস ইট এনে নবান্ন অভিযানে বিনা প্ররোচনায় তালা ভাঙতে গেছিল। বাকিটা পুলিশ একটু দেখুক, সামনে জামাই ষষ্ঠী টষ্ঠী আছে কিনা।
দাদা, শমীক ভট্টাচার্য আবার বলছেন যে 355-56 লাগু করা বিজেপি
পুলিশের ডিসি
আরে শমীক ভট্টাচার্য মহানন্দে আছে, শুভেন্দু ডুবেছে কাল, বিরাট আনন্দে আছে শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার।
লাইন নয়।
শুভেন্দু একা ফেলে দিয়েছে, কালকে লোক হয়নি। যারা যারা সব কালকে উত্তেজনা ছড়াচ্ছিলেন, তা আপনাদের কালকে ড্রোন উড়লো না কেন? ড্রোন কোথায় গেল? ওপর থেকে দেখা যেত 600 লোক, তাই কাল ড্রোন ওড়েনি। অন্যদিন ড্রোন থাকে ওপর থেকে। তো সেই জন্য বিজেপি অফিসে দেখুন না, সব বিরাট আমোদে আছে।
পুলিশের নিরাপত্তা রক্ষীকে মারা হলো।
বিজেপি শাসিত রাজ্য হয়, জমি যেখানে অনেকটা লাগে, অনেক রকম সমস্যা থাকে জমি, যেটা রাজ্য সরকারের পক্ষে সম্ভব দিয়ে দেয়। হয়তো বেসরকারি মালিকানার জমি, তাদের মধ্যে শরিকি মামলা টামলা চলছে, কোর্টে রয়েছে, এই রয়েছে, ওই রয়েছে, ফলে এগুলো তো দুম করে রাজ্য সরকার দিয়ে দিতে পারবে না, পদ্ধতিগত কিছু বিষয় থাকে। তো এরকম অবান্তর কথা বলার মানে কি?
দাদা, বিহারের মুখ্যমন্ত্রীর তার দুটো এপিক নাম্বার, উপমুখ্যমন্ত্রী তার দুটো এপিক
হাইকোর্টের
উপমুখ্যমন্ত্রী।
নাম্বার রয়েছে ভোটার লিস্টে।
ভোটার লিস্ট তো আমরাই প্রথম বলছি, বৈধ ভোটার লিস্ট চাই, নিখুঁত ভোটার লিস্ট চাই। অন্য রাজ্য থেকে গাদা গাদা ভোটার এনে আমাদের রাজ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আমরা তো বলছি কোনো বৈধ ভোটারকে হ্যারাস করা যাবে না, ভুয়ো ভোটার ঢোকানো যাবে না। এই তো Mamata Banerjee বলেছেন, আমরা ডেপুটেশন দিয়েছি। Thank you.
আরেকটা প্রশ্ন দাদা, ওই
হাইকোর্টের নির্দেশ ছিল যে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে অশোক দিন্দা বলছে যে পুলিশকে মারবো মারবো ছেড়ে কথা বলবো না।
আজ রোববার হাইকোর্ট বন্ধ। ও।
এটা কি বলবেন?